মা বাবার জন্য শ্রেষ্ঠ দোয়া কোনটি?
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
আল্লাহর ভালোবাসা পাওয়ার সহজ উপায় কি?
তার সৃষ্টিকে ভালোবাসা এবং তার রসুলের দেখানো পথে চলা।
অসুস্থতা কি আল্লাহর গজব?
না, বরং এটি মুমিনের জন্য গুনাহ মাফের কারণ এবং আল্লাহর রহমত।
ইসলাম শব্দের মধ্যেই কিভাবে শান্তি লুকিয়ে আছে?
ইসলাম অর্থ আত্মসমর্পণ, যা আল্লাহর কাছে নিজেকে সঁপে দিয়ে প্রকৃত শান্তি লাভ করা।
ইসলামে ক্ষমার শিক্ষা কি?
ক্ষমা বিদ্বেষ দূর করে এবং ব্যক্তি ও সমাজে সম্প্রীতি ও মানসিক শান্তি ফিরিয়ে আনে।
ধৈর্য কিভাবে জীবনে শান্তি আনে?
বিপদে ধৈর্য ধারণ করলে আল্লাহ সাহায্য করেন এবং অন্তরকে স্থির ও শান্ত রাখেন।
ইসলামে সুন্দর কথা বলার গুরুত্ব কি?
নম্র ও সুন্দর কথা মানুষের মনে ইতিবাচক প্রভাব ফেলে এবং সম্পর্ককে শান্তিময় করে।
ইসলাম কেন ভালোবাসা শেখায়?
কারণ আমার আল্লাহ নিজেই তো আল ওয়াদুদ, মানে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন।
ইসলাম নারীদের কি দিয়েছে জানো?
ইসলাম নারীকে দিয়েছে সম্মান, মর্যাদা আর ভালোবাসার অধিকার।
ইসলাম কেন শান্তির ধর্ম বলো তো?
কারণ ইসলাম মানুষকে একে অপরের ভাই বানায়।
ইসলাম কি শেখায় জানো?
কাউকে কষ্ট না দেওয়া, সবাইকে সাহায্য করা।